রাসূল ডাক দিয়ে বলেন, আলী, তোর ঘরে এক বেলা পাক হইলে আরেক বেলা পাক হয় না, এমনকি সপ্তাহ পার হয়ে যায়, পাক সাফ হয় না। এত বড় সাহস করলা। হযরত আলী বললেন, নবীজি গো, আপনার মেয়ে ফাতেমাকে জিজ্ঞাসা করেছি, ফাতেমা বলেছে নিয়ত করার জন্য, আমিও নিয়ত করে ফেলেছি। নবী গো, আপনার কাছ থেকে দোয়া নিতে আসছি, দোয়া করে দেন না। আল্লাহ নবী ডাক দিবেন, আলী, একটা কথা শোনো, ঘুমের আগে আমি নবীর সুন্নাত মতো তুমি ঘুমের ঘরে ঘুমাইয়া যাইবা। ঘুমের আগে সূরা ফাতিহা আলহামদু সূরাটা তুমি চারবার পড়ে ঘুমের ঘরে ঘুমাইবা। পরের দিন 400 দিরহাম সদকা করলে যে সওয়াব, এই সওয়াব আল্লাহ তোমার দান করবে। ভাই সাহেব, ইয়ার পরে বলতেছিলাম, আমার নবী চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি, যারা সীমা লঙ্ঘন করে এরা কারা?
এরা কারা?
সীমা লঙ্ঘন যারা করে এরা কারা? এরা চিনানোর দরকার আছে নি?
দরকার আছে নি?
এক নম্বর, সীমা লঙ্ঘন যারা করে, এক নম্বর হইল যারা আল্লাহ বলে বিশ্বাস করে না, এরা ওই সীমা লঙ্ঘনকারী, আল্লাহ বিশ্বাস করে না, দুই নম্বরটা হলো মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের নবী, শেষ নবী, শ্রেষ্ঠ নবীকে যারা শেষ নবী শ্রেষ্ঠ নবী মানে না, এরাও সীমা লঙ্ঘনকারী।
এক নম্বর, বিশ্বাস করে না, বিশ্বাস করে না।
এবার আপনারা বলেন, আমাদের নবীরে শেষ নবী শ্রেষ্ঠ নবী যারা মানে না, এরা মুসলমান না কাফের?
কাফের।
আর একটু জোরে কন। ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। তাইলে আপনারা এক বাক্যে বলেন, আমাদের নবীকে, রহমতের নবীকে যারা শেষ নবী মানে না, এরা মুসলমান না কাফের?
বাক্যে বলেন, কাফের।
এবার বলেন, কাদিয়ানি মুসলমান না কাফের?
কাফের।
আরো জোরে, একসাথে, কাদিয়ানি কাফের।
আরো জোরে, একসাথে।
জোরে বলুন ঠিক কিনা? আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, আমার নবীর মর্যাদার ইজ্জত কাদিয়ানি দেওয়ান লাগতো না, কারণ আমার আল্লাহ আমাদের নবীর ইজ্জত দিয়া দিছে। জোরে কোন ঠিক কিনা? নবীজি চোখের পানি ছেড়ে দিয়া কান্দে। আল্লাহ পাক বিভিন্ন ভাবে বিভিন্ন আয়াত নাযিল করেছে। সবগুলি যদি একদিনে কয়া যায় তাহলে আবার আরেকদিন দাওয়াত দিত না, দিত না। হয়ে লিখতাম, হয়ে লিখতাম। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হাবিব, উচিরে আপনাকে আপনার প্রতিপালকে এমন জিনিস দিব যা পাবেন ফাতারদা, আর আপনি খুশি হইয়া যাবে।
জিনিস দিব
আপনাকে আমি খুশি করবই। আলহামদুলিল্লাহ জোরে, এই ঘটনা, এই ঘোষণা আল্লাহ আর কোন নবীর বেলা বলেন নাই।
আলহামদুলিল্লাহ জোরে। নবীর বেলা
জোরে কোন ঠিক কিনা? জোরে কোন ঠিক কিনা? মেরাজে আমার নবীকে আল্লাহ পাক জিবরাইল বলেন, জিবরাইল, জান্নাত জাহান্নাম লৌহে কলম সিদরাতুল মুনতাহা বাইতুল মামুর যা আছে সব আমার নবীরে দেখাও, নবীরে দেখাও। নবী সব দেখলেন, সব দেখলেন। এবার জিবরাইলকে নবী বললেন, জিবরাইল, আমার মাওলা আমারে সব দেখাইল, দেখাইল। এবার কি আমি রওনা হব দুনিয়ার দিকে? দুনিয়ার দিকে। আল্লাহ ডাক দিয়ে বলেন, জিবরাইল, আমার নবী সব দেখছে, আমি আল্লাহরে তো দেখছে না, আমার নবীরে আন, আমার নবীরে বলো বলো, আমি আল্লাহ পাকের আরশ আজিমে আমি আমার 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 কাছে বসাবো, আমার নবীর আমি দেখব, নবী আমারে দেখব। আল্লাহু আকবার বলে, আকবার বলে। আমার নবী রাহমাতুল আলামিনকে আল্লাহর কাছে নেওয়ার জন্য রফ রফ পাঠাইলেন, রফ পাঠাইলেন, রফ রফে কদম দিলেন। নবীজিকে আল্লাহ পাকের আরশে আজিমের সিঁড়ির গোড়ায় লাগাইলেন। নবীজির পা মোবারকে জুতা। নবী বলেন, এত দামি জায়গার মধ্যে আমি যাব, পায়ে যদি জুতা থাকে কেমন লাগে? নবীজি জুতা খুলতে গেলে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, হাবিব, না না, জুতা খুলতে হবে না, আপনার পায়ের জুতা, আপনার পায়ের জুতার দলির দাম কত জানেন? আমার আরশে আজিম অপেক্ষা করে রহমতের নবীর জুতার ধুলি আরশে আজিমে কখন লাগবে? দাম আমার নবীর কম না বেশি? কম না বেশি। আরো জোরে কম, জোরে কম। বাইশা মামাত, বাইশা মামাত। এই জন্য আল্লাহ
আল্লাহ মহান,
আল্লাহর কালাম মহান, যার কাছে নাজিল হইছে তিনিও মহান।
মহান,
ঠিক কিনা জোরে কন? এই জন্য আমি একটা জিনিস বলি, আপনার একটা ঘটনা বলি, যে ঘটনাটা আপনারা বুঝতে সহজ হইব।
সহজ।
প্রথম লোহে কলম এবং লোহে মাহফুজ এবং রূহের জগৎ, এই সবগুলি কে বানাইছে?
লোহে কলম লোহে মাহফুজ রূহের জগৎ, সবগুলি কে বানাইছে?
রূহের জগতে আল্লাহ জিজ্ঞাসা করছিল মানুষরে, আলাস্তু বিরব্বিকুম, হে দুনিয়ার মানুষ, খেয়াল করো রূহের জগতে কি কইয়াছিলা।
রূহের ছিল মানুষ, রব্বিকুম, দুনিয়ার কি কইয়াছিল?
আল্লাহ জিজ্ঞাসা করছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব না? আমি কি তোমাদের রব? আল্লাহ জিজ্ঞাসা, ক্বালু বালা, অবশ্যই অবশ্যই আপনি আমাদের রব, আমাদের রব।
জিজ্ঞাসা, অবশ্যই
তাইলে রূহের জগত আমরা বইলেছি আল্লাহ আমাদের রব।
আমার রব।
কোরআন শরীফ 30 পারা, 114টা সূরা যখন আল্লাহ পাক 23 বছরে নাজিল করলেন, প্রথম কোরআনের 5টা আয়াত নাজিল হইছে।
কোরআন শরীফ 30 নাজিল, আয়াত নাজিল।
কতটা আয়াত?
কতটা
এই 5 আয়াতের প্রথম আয়াতে আল্লাহ বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
আয়াত? আল্লাহ
পড়েন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহ বলেন, পড়ুন,
পড়ুন
আপনার ওই প্রতিপালকের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। জোরে কোন আলহামদুলিল্লাহ।